বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে দেখেন যে এর আগে আমি শিখাইছিলাম যে হচ্ছে এলডিএল, এইচডিএল, টিজি আর হচ্ছে টিসি, টোটাল কোলেস্টেরল। এই মোট হচ্ছে এই জিনিসগুলো আমাদের শরীরের জন্য অ্যালার্মিং সিচুয়েশন তৈরি করে। অ্যালার্মিং কি, যে আপনার হার্টের যে কোনো প্রবলেম হইলে এইগুলো কিন্তু আগে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। অর্থাৎ আপনার যে বডির ভেতরে মানে ব্লাড ভেসেলের ব্লাডের ভেতরে কতটুকুন পরিমাণ এই লেভেলগুলো আছে, এটা কিন্তু আপনার শরীরের জন্য সবসময় প্রয়োজনীয়, জানা থাকা প্রয়োজনীয়। সাধারণত একটা মানুষের ন্যূনতম থাকার প্রয়োজন হচ্ছে এলডিএল সবসময় হচ্ছে 160 বা তার নিচে, এইচডিএল হচ্ছে 225 তার নিচে, আর হচ্ছে টিজি ট্রাইগ্লিসারাইড যেটা সেটা হচ্ছে 200 নিচে, আর হচ্ছে টিসি টোটাল কোলেস্টেরল যেটা সেটা হচ্ছে 125 থেকে 250-এর ভেতরে মিনিমোল পার হচ্ছে ডেসিলিটার। এখন কথা হচ্ছে যে আমার শরীরের ভেতরে কতটুকুন কোলেস্টেরল আছে সেটা কিন্তু পরিমাপ করলে পাবো। এখন কোলেস্টেরল যতটুকুন আছে পাইলাম, এখন এই কোলেস্টেরলটা আমাদের কি ক্ষতি করে, কি ক্ষতি করে সেটা যদি বলতে চাই, সেই ক্ষেত্রে দেখেন যে এটা যদি একটা হার্ট হয়, হার্ট নিজেরও সচল থাকার জন্য কিন্তু, নিজের সচল থাকার জন্য কিন্তু, সচল থাকার জন্য কিন্তু তার কিন্তু এই যে ব্লাড ভেসেল মানে হচ্ছে ব্লাডটা প্রয়োজন হয়, অর্থাৎ সে সচল থাকার জন্য যে ব্লাড প্রয়োজন হয় সেটা কিন্তু তার অর্থাৎ অংশের ভেতরে কিন্তু প্রবাহিত অবস্থায় থাকে। এখন কোনো কারণে যদি কোনো এক জায়গাতে এই ব্লাড ভেসেলের মানে হচ্ছে হার্টের অন্য কোনো জায়গায় হইলে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, এই জায়গাতে ব্লাড ঢুকবে না, তাতে আপনার কোনো সমস্যা হবে না, ওই জায়গাটা নষ্ট হবে, বাস ওকে। কিন্তু ব্লাড যখন হচ্ছে হার্টের আর্টারি বা ভেইনের কোথাও যদি এরকম একটা জায়গায় এই যে ভেসেলের গায়ে যদি এই টিজি, তারপর হচ্ছে এই যে এলডিএল, এইচডিএল, বিশেষ করে হচ্ছে এলডিএলটা সবচেয়ে হার্মফুল, এটা যদি কোনো কারণে যদি ব্লাড ভেসেলের গায়ে লেগে যায়, দেখেন কি সুন্দর করে হয়, এটা একটা এলডিএল, এই এলডিএলটা কি করবে, আস্তে আস্তে এখানে আরও প্লাটিলেট অ্যাগ্রিগেশন করবে। প্লাটিলেট আমরা জানি যে কোথাও যদি কোনো এক জায়গায় স্মুথনেসটা নষ্ট হয় ব্লাড ভেসেলের গায়ে, সেইখানে হচ্ছে যদি অর্থাৎ এলডিএলটা এখানে লেগে থাকে, সেইখানে হচ্ছে আরও কতগুলো প্লাটিলেট এখানে অ্যাগ্রিগেশন হবে, অর্থাৎ হচ্ছে এর সাথে যোগ হবে, যোগ হয়ে হয়ে জালিকার মতো তৈরি হবে। তৈরি হতে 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 দেখেন যে একসময় এটা ক্লোট আকারে ধারণ করলো, তখন কিন্তু এইখান থেকে যে ব্লাডের যে চলার যে রাস্তা, সেই চলার রাস্তাটা কিন্তু বাধা পাচ্ছে, এবং এটা এত বড় হবে যে এখান থেকে এই পাশ থেকে যে ব্লাডটা এই পাশে ফ্লো হওয়ার মতো জায়গায় তখন থাকতেছে না, তখন হচ্ছে এই পাশের যে সেলগুলো ছিল অর্থাৎ ব্লাডটা সার্কুলেশন না হওয়ার জন্যে যে পাশের যে অংশটা থাকে বিশেষ করে হার্টের, সেই অংশটাতে কিন্তু আমার কোনো খাবার কিংবা হচ্ছে অক্সিজেন পৌঁছাবে না। যখন হচ্ছে অক্সিজেন বা খাবার পৌঁছাবে না তখন কিন্তু ওই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন নষ্ট হয়ে যাবে তখন হচ্ছে হার্ট আর আগের মতো কাজ করতে পারবে না। আর কাজ করতে না পারা মানেই হচ্ছে সেইখানে হয় রিং পরাইতে হবে অথবা অন্য কোনো পদ্ধতিতে যেগুলো হচ্ছে বিশেষ করে অ্যাসপিরিন কিংবা দেখা গেছে যে এই জাতীয় যে প্রিপারেশনগুলো সেগুলো দেওয়া হয় যাতে হচ্ছে ক্লোটিংটা ভেঙে যায়। যখন ক্লোটিংটা ভাঙবে তখন হচ্ছে আবার ব্লাডটা ফ্লো হবে এবং পাশের তার পিছনের যে সেলগুলো আছে সেগুলোতে হচ্ছে যে রক্তটা পৌঁছাবে, অর্থাৎ হচ্ছে খাবার পৌঁছাবে, গ্লুকোজ পৌঁছাবে। এখন এই যে কাজটা হলো, এই কাজটা যদি আপনি না বাধা দিতে পারেন, হওয়াতে না বাধা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হার্ট কাজ করতে পারবে না। একসময় এমআই বা মায়োকার্ডিয়াল ইনফেকশন হতে পারে, অথবা দেখা গেছে যে হার্ট কাজ করতে পারে না, ব্লক হইতে পারে, বিভিন্ন কাজগুলো হইতে পারে। তখন আপনার জীবন মরণের একটা সন্ধিক্ষণে পৌঁছে যাবে। অর্থাৎ আপনি তখন হচ্ছে এই কোন সময় আপনার জীবনটা শেষ হয়, নিঃশেষ হয়ে যেতে পারে, সেই সময়টার জন্য আপনি অপেক্ষা করতে থাকবেন। সেই সমস্যার সমাধানের ক্ষেত্রে কিন্তু নানা রকম প্রোডাক্টও আছে। তারপরে অনেক সময় যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু দেখেন যে তামিমের কিন্তু এরকম হয়েছিল, সাথে সাথে সে তাকে কিন্তু অপারেশন করা হয়েছে, অপারেশন করে তারপর হচ্ছে সেটাকে ঠিক করা হয়েছে। তো এই যে কাজগুলো হয় এইখান থেকে অবশ্যই বেঁচে থাকার জন্য এলডিএল, এইচডিএল, টিজি আর হচ্ছে টিসি, এগুলোর ক্ষেত্রে সবসময় আপনারা সচেতন থাকবেন এবং দেখবেন যে ব্লাডের ভেতরে কতটুকুন পরিমাণে এই লেভেলটা আছে। যখন জানবেন যে আপনার লেভেল ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা কিভাবে কমাবেন তার জন্য কিন্তু অতিরিক্ত ওষুধপত্র খেয়ে থাকবেন। ভালো থাকবেন। আরও কিছু জানা থাকলে সেক্ষেত্রে হচ্ছে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।